ওরে সমস্যা তোর না থাকতে পারে, আমার আছে না, আমাকে একটা বংশের মান মানে মানব মানিজ্যত আছে না। হুম, এখন যদি একটা বিয়ে ইস্তা বলার কাছে তোর বিয়া দেই তাহলে কি করবো? দেখ ভাইয়ের বোধে টাকা বাঁচানোর লেগা একটা বিয়ে ইস্তা বলার কাছে বিয়া দিছে, হ্যাঁ ভাইয়ের বোধে খাওয়াই পারবো না দেখা আর একটা মানে জামাই পায় না দেখে ওইটা ধরা দিছে, তখন কি আমার মান ইজ্জত, আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর যে মান ইজ্জত সেটা থাকবো?
তোমার মানিজ্য যাবো তাতে আমার কি?
এ যাস না, এ না
হ্যাঁ বাবা রে বাবা, ও আমারে খাইছি সকালবেলায়, ওর আমি সামনে পড়ে গেছি না, ওর সামনে পড়ে যাবো না।
না কই যাস তুই? আমার একটু ক বোন, আমার ক আমার
কমনে যাইতেছি, ইমাম আলীর দ্বার যাইতেছি। ইমাম আলী, আমি কার কথা শুনবো না। আমার
ওই যাস না, কি আমার হয়ে যাবো বোন রে। আমার কথা রাখছ, আমি খুব খুশি হয়েছি রে বোন। ও চল বাড়ির দিকে যাই। কি
চলবে মানে কমনে চলবে?
কি বাড়ি?
একটু খারান, এত অস্থিরতা দেখাইয়েন না। আপনার লাগে আমি আসি নাই তো আপনার লাগে আমি যাব না।
হ্যাঁ
আপনি আমার ভাই, আপনি যাবেন একদিক, আমি যাব একদিক।
হ্যাঁ কত কি? হ্যাঁ এটা দোষ না, মানুষের জুতা, হারে ময়লা টয়লা।
কি এই মানুষের জুতা? এই যে ঘিরান ঘিরান, ইমান আলীর জুতা, আমি যেটা মনে করছি সেইটাই।
হ্যাঁ এই যে কইছি, হ্যাঁ বাথরুমে গেলাম
তার মানে আশেপাশেই আছে। এই নিশির নাক এত সহজে তো গেরান থাকতে পারে না।
গেছে রে গেছে, দিনে তো পুরো আমার বোনের গেছে মাথা, দিনে দোষে বুঝতে দোষে নাহলে কি একটা এই যে গুমুতে জুতা, হ্যাঁ বলে ইমান আলী কে কিরে বান্দর গেছে কেমনে?
সমস্যা নাই, তুমি এখানে থাকো, আমি হ্যাঁ কে ঠ্যাং ভাঙবো?
হ্যাঁ না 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 ঠ্যাং তোর, হ্যাঁ ঠ্যাং তোর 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 কেন খারাপ।
ইমান আলীর পাইছে তো সহজে ছাড়িয়ে দেবো, এটা তো কোনো সময় সম্ভব না।
আচ্ছা
এই তুমি নামবা নাকি আমি উপরে উঠবো?
তুই থাকলে না নামবি তো তোর হাত পা ভেঙে গেলাম ভাই, কিনা আমারটা আমারটা আমার আমারটা
আপা কার ভাঙবা? দরকার পড়লে তোমার হাত পা ভাঙে তুমি রাস্তায় বসে বসে ভিক্ষা করো গা, যাও।
আমি সেই কাজটাই করতেছি। এছাড়া গেছে গেছে গা গেছে গা গেছে গা যে যার
আরে আরে ভাই ছাড়ো, ভাই তুমি আমার দৌড়ানো ছাড়ো কইতেছি, গেল গা তো।
যাগা যে যাওয়ার হ্যাঁ এমনি যাইব, কারণ সে তোর মন থেকে ভালোবাসে না, কখনো ভালোবাসবো না, কারণ ঘরে বউ আছে। তুই বুঝস না করে বল।
তুমি বুঝতাছো না ভাই, তুমি বুঝতাছো না।
হুম
ইমান আলীর নেশায় আমার উপরে দইরা ফেলাইছে।
ও তোর লাগিয়া হানে রে, ওর জুতা লাগিয়াছে।
হ্যাঁ
আরে বুঝিস না কেন বোন, তুই যারে এত বেশি ভালোবাসস সে কিন্তু দৌড়ায় আইছে, আর কিন্তু তোর কাছে আয় নাই, তার জুতার ভালোবাসাটা, তার জুতাটা নিতে আইছে। দেখতে একটা বার তোর কথা কইছে, জিজ্ঞেসে না।
ওই তো হেনে তোমার ডরে, তুমি যদি ধইরা মারো এই জন্য যাইতে দাও।
হুম জীবনে না, যে মন থেকে ভালোবাসে সে কামানো গুলি খেতে প্রস্তুত থাকে, এটা আমার হিগে লাভ নাই। তুই বোঝ যে ছেলে তোকে যদি ভালোবাসেই থাকতো মন থেকে, তাহলে আমার হাতে মাইর খাওয়ার জন্য এখনো দাঁড়া থাকতো।
তাই তো আমিও কেমন পাগলামি করা শুরু করে দিলাম। ঘরে বউ আছে, বউ থুয়া কি কেউ আর আমারে ভালোবাসবো?
হ্যাঁ রাইট।
এই তো আমার বোন, আমার একদম বুদ্ধিমান বোন, এতক্ষণ পরে বুঝছি আমার।
তাইলে ভাই এতদিন যে ওর পিছনে ঘুরলাম,
হ্যাঁ ওটা বুয়া, এটা মানে ফা ফাও করতো, এটা ওই জায়গায় না ঘুরে যদি পড়াশোনা যদি একটু মনোযোগ দিতি তাহলে কিন্তু কাজকে ডাক্তারি পড়াটা পড়তে পারতি।
আচ্ছা ঠিক আছে, এতদিন যার পিছনে ঘুরছি ওইটা ফাও ফাও ঘুরছি,
হুম হ্যাঁ হ্যাঁ মনে করছে ছোটোবেলায় মনে করো ভুলে খেলতে খেলতে গিয়ে এটা হয়ে গেছে, বাদ দে চল ভাই জায়গা।
দিলাম বাদ।
আজকের পর থেকে মাথায় দিস না, আমি তো তোর ভাই, আমি তোর ভালো জায়গায় বিয়ে দেবো, চল।
আচ্ছা ঠিক আছে।